নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দরদ ছবি নিয়ে। তো শাকিব খানের দরদ ছবি নিয়ে কথা বলার আগে একটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই যে এখন আমি বাড়িতে নেই, মাসির বাড়িতে রয়েছি। তো মাসির বাড়িতে থাকার কারণে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছেন আমি এখন বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি না। তো আমি আমাকে অনেকে আবার সিনেমা দেখার রিকোয়েস্ট করে, আমার হয়তো এই মুহূর্তে সিনেমা দেখা হবে না, কারণ বাড়িতে আমি একটা মাসির বাড়িতে একটু সমস্যার মধ্যে রয়েছি, এখন হয়তো আমার সিনেমা দেখা হবে না। বাট আশা করছি যারা আমাকে রিকোয়েস্ট করো সিনেমা দেখার জন্য, তো তাদেরকে আমি অবশ্যই খুব শিগগিরই বাড়ি যাব এবং বাড়ি গিয়ে আমি সেই বিষয়গুলো আবার দেখা আপনাদের মতো যেমন ভিডিও দিতাম তেমন দেওয়ার চেষ্টা করব। তো এখন মোটামুটি আপডেটগুলো যেগুলো আসবে সেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের যে দরদ ছবিটা রিলিজ হলো, তো সেই ছবিটা সিনে লায়ন্স এবং স্টার সিনেপ্লেক্স থেকে ওপেনিং ডেতে কেমন কী কালেকশন করলো। শাকিব খান এবছর তিনটে ছবি রিলিজ করেছে আমরা জানি, একটা হচ্ছে দরদ, একটা হচ্ছে তুফান, আর একটা হচ্ছে রাজকুমার। তো কোন ছবিটা কটা কী কালেকশন, কত কী কালেকশন করেছিল ডে ওয়ানে এবং কটা করে শো পেয়েছিল সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমত আমি যদি দরদের প্রথমে স্টার সিনেপ্লেক্স নিয়ে কথা বলি, তো স্টার সিনেপ্লেক্সে রাজকুমার ছবিটা শো পেয়েছিল আটটা মতো, আটটা হয়েছে এগারোটা মতো, এবং সে জায়গায় তুফান ছবিটা শো পেয়েছিল একুশটা মতো এবং তার জায়গায় দরদ পেয়েছে আঠাশটা মতো শো। এবার যদি কালেকশানের কথা বলি, তো কালেকশানের দিক দিয়ে রাজকুমার ছবিটা ডে ওয়ানে কালেকশান করেছিল ন কোটি, ন কোটি বলছি, ন কোটি সরি সরি ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা ডে ওয়ানে কালেকশান করেছিল। এবং বাকি যদি আমি তুফানের কথা বলি, তুফান ছবিটা তেইশ লক্ষ তেইশ লক্ষ বিরানব্বই হাজার টাকার মতো কালেকশান করেছিল। এবং আমরা যদি এই মুহূর্তে দরদের কালেকশান দেখি, তো দরদ ছবিটা কালেকশান করেছে তেইশ কোটি তেত্রিশ লক্ষ টাকা। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু অবশ্যই তুফানটা একটু হলেও এগিয়েছিল এবং তুফানের একটা আলাদাই ক্রেজ কিন্তু সৃষ্টি হয়েছিল। দরদের কিন্তু অনেক কিছু নেগেটিভিটি অনেক কিছু রয়েছে এবং দেখা যাক আলটিমেট পরবর্তী সময় সেটা পেরোয় কিনা। এবার যদি আমরা সিনে লায়ন্স নিয়ে কথা বলি, তো সিনে লায়ন্সে কোন সিনেমা কটা শো পেয়েছিল যদি এই বিষয়ে আলোচনা করি, তো দেখুন প্রথমত আমি বলবো রাজকুমার ছবিটা শো পেয়েছিল তিনটে, এবং যদি আমরা তুফানের কথা বলি, তুফান ছবিটা শো পেয়েছিল পাঁচটা এবং সেই জায়গায় দরদ ছবিটা শো পেয়েছে আটটা। এবার যদি কালেকশানের কথায় আসি, দেখুন তুফান প্রথমে যদি রাজকুমার ছবিটার কালেকশান নিয়ে কথা বলি, তো রাজকুমার ছবিটা এক লক্ষ চুরানব্বই হাজার টাকা কালেকশান করেছিল। এবং পাশাপাশি আমরা যদি তুফানের কথা বলি, তুফান ছবিটা তিন লক্ষ তিয়াত্তর হাজার টাকা কালেকশান করেছিল, তিন লক্ষ তিয়াত্তর তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এবং অবশ্যই আমাদের দরদ ছবিটা কালেকশন করেছে চার লক্ষ তিয়াত্তর হাজার টাকা। তো এই ছিল মোটামুটি কালেকশন রিপোর্ট, এবং সেই দিক দিয়ে দেখতে গেলে সিনে লায়ন্সে কিন্তু অবশ্যই দরদ এগিয়ে রয়েছে। এবার দেখার বিষয় হচ্ছে এটাই যে লাইফ টাইমে তুফান ছবির যে রেকর্ডটাকে সেটা কি দরদ বিট করতে পারে, সেটা তো সময় এলে জানতে পারবো। তো সেই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত এবং তোমরা কি দরদ দেখেছো? যারা যারা দরদ দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো সিনেমাটা। আমি দেখার জন্য খুবই এক্সাইটেড, বাট আমার কাছে কিছু উপায় নেই, আমার কাছে এই আমাদের ইন্ডিয়াতে সিনেমাটা রিলিজ হয়নি, তো আমাকে এখন চোদ্দো দিন অপেক্ষা করতে হবে। তো তারপর অবশ্যই দেখবো, তোমাদেরকে জানাবো। তো তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।